নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে Mohun Bagan শিবির থেকে যে খবরটি উঠে আসছে সেটা football টিম সম্পর্কিত নয়। এই মুহূর্তে Mohun Bagan এর সদস্য সমর্থকরা তাকিয়ে আছেন নর্থ ইস্ট ম্যাচের দিকে। সেখানে তাদের দুই নির্ভরযোগ্য ফুটবলার শুভাশিস বসু এবং রড্রিগেজ নেই। সেখানে দীপেন্দু বিশ্বাস, নাসির কুরিয়ান কাকে খেলানো হবে বা ফরমেশন চেঞ্জ হবে কিনা, দিমিত্রি ম্যাকলারেন থেকে শুরু করে স্টুয়ার্ট কামিং সবাই ফার্স্ট ইলেভেনে আসবেন কিনা সে নিয়ে গবেষণা চলছে। এটা বোঝা যাবে ম্যাচের আটচল্লিশ ঘন্টা আগে। কিন্তু তার আগে একটা বড় আপডেট Mohun Bagan শিবিরে রয়েছে যে Mohun Bagan এর নির্বাচনের দামামা বেজে উঠল। Mohun Bagan সচিব দেবাশিস দত্ত আমাদের একটি সাক্ষাৎকারে বলেছিলেন, আমি সময় মতো ইলেকশন করব। Mohun Bagan এর সংবিধান অনুযায়ী ডেট শেষ হয়ে যাওয়ার পরে ছ মাস ক্ষমতায় থাকা যায়, কোনো অন্যায় নেই, এটা সংবিধানে লেখা আছে। সেই মতো চব্বিশে মার্চ Mohun Bagan এর এই কমিটির মেয়াদ উত্তীর্ণ হচ্ছে। তার আরও একটু ডিলেট করতে পারতেন দেবাশিস দত্ত Mohun Bagan সচিব হিসেবে, কিন্তু তিনি সেই পথে যাননি। আমাদের একান্ত সাক্ষাৎকারে যেরকম বলেছিলেন সেই মতো নির্বাচনী প্রক্রিয়া শুরু করে দেওয়ার জন্য দশই ডিসেম্বর তিনি কার্যকরী সমিতির মিটিং ডেকেছেন। সেখানে যে এজেন্ডাগুলো আছে সেগুলো আমি পরপর বলে যাচ্ছি, যেটা প্রথাগতভাবে থাকে। আগের মিটিংয়ে যেটা মিনিটস হচ্ছে সেটা কনফার্ম করা। এরপরে আসছে যে বার্ষিক সাধারণ সভা করার ব্যাপারটি, এরপর নতুন নির্বাচন কমিশন গঠনের ব্যাপারে আলোচনা, ডিসকাশন কথাটা আছে। সেদিনই যে গঠিত হবে তা নয়, এজিএম এর পরেও হতে সেটা হতে পারে, কিন্তু সেটা নিয়ে যে বলটা রোল হয়ে গেল, নির্বাচনের বলটাকে কিন্তু রোল হয়ে যাচ্ছে দশই ডিসেম্বর বেলা তিনটের মিটিং থেকে। এবং তাছাড়া Football, ক্রিকেট এরকম সম্পর্কিত আরও যেগুলো এজেন্ডায় সেগুলো রয়েছে। ক্রিকেট একাডেমি আমরা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে উনিশশো তিরাশি বিশ্বকাপ বিজয়ী দলের উইকেট কিপার সৈয়দ কিরমানিকে Mohun Bagan আনতে চলেছে। সেই সব ব্যাপারে পুরো সিদ্ধান্ত সেদিনকে হবে। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে যে নির্দিষ্ট সময়ের মধ্যেই যাতে Mohun Bagan এর ইলেকশন কমপ্লিট হয় তার জন্য কিন্তু দেবাশিস দত্ত মিটিংটাকে ডেকেছেন। গত বছর এই ইলেকশন মিটিংটা হয়েছিল চোদ্দোই ডিসেম্বর, এবার দশ তারিখে হচ্ছে। ইলেকশন করতে নতুন ইলেকশন বোর্ড গঠন করে, এজিএম করে, অডিটেড অ্যাকাউন্ট সব কিছু ক্লিয়ার করে যে নতুন কমিটি করতে প্রায় চার মাস সময় লাগবে। অতএব নির্দিষ্ট সময়ের মধ্যেই যাতে শেষ হচ্ছে হয় বা কিছুটা তার এগিয়ে আনা যায় কিনা সেটাও কথাবার্তা চলছে এবং মোহনবাগানের ইলেকশনের দামামা কিন্তু বেজে গেল। আমরা জানি দেবাশিস দত্ত গত তিন বছর ধরে সচিব হিসেবে ক্লাব চালিয়েছেন। তার আমলে বেশ কিছু খেলোয়াড়দের নামাঙ্কিত গেট হয়েছে, হকি টিম আবার হয়েছে, Mohun Bagan লিগ চ্যাম্পিয়নও হয়েছে ঘরোয়া লিগে, ক্রিকেটেও ট্রফি এসেছে। পাশাপাশি তিনি সবচেয়ে যে বড় কাজটি করেছেন, সে যদি বলা হয় Mohun Bagan তাবুকে যদি হয় মন্দির বলা হয়, তবে তার বিগ্রহ হচ্ছে অমর একাদশের ছবিটি। তার মুরাল তিনি গত একুশে ডিসেম্বর স্থাপনা করেছিলেন, এখনও সেটা আছে, চাকার ওপরে আছে, কোনো স্ট্যাটিক জায়গায় নেই, এটা একটু এদিক ওদিক করা হয়, সেটা হয়তো সবসময় চোখে পড়ে না, এটা মিলিটারির অনুশাসনের জন্যই এটা। এরপরে তার বিরোধী গোষ্ঠীরাও কিন্তু যে বসে নেই, তারাও কিন্তু নেটওয়ার্ক চালিয়ে যাচ্ছেন। এবং আমরা দেখেছি উত্তরে কলকাতা এবং উত্তর কলকাতার Mohun Bagan, উত্তর কলকাতাটা বড় একটা ফ্যাক্টর মোহনবাগানের ইলেকশনে, হাওড়ার মতো, সেখানে কিন্তু সেই ফ্যান ক্লাবেরও একটা ডিভিশন হয়েছে, একটা ফ্যাকশন যারা এই গড়েছিলেন তারা নতুন করে একটা সংস্থা গড়েছেন উত্তর কলকাতার Mohun Bagan। আর উত্তরের Mohun Bagan তো রয়ে গেছে, সেখানে পুরনো কর্মকর্তাদের মধ্যে রয়েছেন বাপ্পা সঞ্জয় ঘোষ নামে যার পোশাকি নাম। দেখা যাক আগামী ইলেকশনে বসু পরিবারের কি ভূমিকা হয়। সৃঞ্জয় বসু তিনিও বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, নিয়মিত মোহনবাগানের ম্যাচও দেখতে আসেন। কি হয় সেদিকে আমাদের নজর থাকবে। ইলেকশন হবে না এটা মিলিঝুলি হবে। সবচেয়ে বড় কথা যেটা উনিশশো আঠেরো সালে যেটা আমরা দেখেছিলাম যে টুটু বসু নিজেই ইলেকশনে দাঁড়িয়ে গিয়েছিলেন। টুটুদা Mohun Bagan সমর্থকদের অত্যন্ত প্রিয় টুটুদা ক্রিসমাস উইকে কলকাতায় আসবেন, তেইশে জানুয়ারি তার জন্মদিন, তিনি এখন কলকাতাতেই থাকবেন। ওই পর্বে আমরা বুঝতে পারবো ইলেকশন নিয়ে তিনি কি চাইছেন বা কি হচ্ছে। অতএব কিন্তু এই যে লিগের মগডালে যে খেলা চলছে বেঙ্গালুরু Mohun Bagan, পাশাপাশি কিন্তু ক্লাবের ইলেকশন Mohun Bagan অ্যাথলেটিক ক্লাবের ইলেকশনে কি হয়, সুপার Mohun Bagan সুপার জায়ান্টের পাশাপাশি তারও কিন্তু একটা কৌতূহল থাকবে সদস্য সমর্থকদের মধ্যে তো বটেই, এবং ময়দানে football প্রেমীদের মধ্যে। কারণ Mohun Bagan ক্লাব কারা চালাবেন, Mohun Bagan এসি football টিম না থাকলেও যে ক্লাব চালানো যায় সেটা কিন্তু বর্তমান যারা আছেন ক্ষমতায় সেই শাসক গোষ্ঠী দেখিয়ে দিয়েছেন। সেই জন্য Mohun Bagan ক্লাবের কর্মসমিতি যে এখনও যে মূল্যহীন নয় সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছেন। সেই জন্য এই ইলেকশনের গতি প্রকৃতি দিকে আমাদের নজর থাকবে এবং তাতে এই গুরুত্বটাও কিন্তু বেড়ে গেছে যেভাবে ক্লাব চালিয়েছেন। Football টিমের ডাইরেক্ট ক্ষমতায় না থাকলেও। এটাই ছিল Mohun Bagan শিবির থেকে সবচেয়ে বড় আপডেট।